হ্যালো এভরিওয়ান, ত্রিয়েস্তের রাতের ভিউ। শীতের শুরু, পুরো সিটি জমজমাট হয়ে উঠতেছে। ইউরোপে আসলে শীতের সময় দেখা যায় বিভিন্ন ধরনের মেলার মতো হয়, যেমন এটা শুরু হয়েছে ফুড ফেস্টিভ্যাল। বিভিন্ন দেশের স্টল থাকে, খাবারের স্টল, এবং ইউরোপিয়ানরা এটা খুব এনজয় করে। আর এই সময়ের টেম্পারেচারটা একদম পারফেক্ট, না অনেক ঠান্ডা আবার হালকা গরমের মতো আছে, একদম পারফেক্ট বাইরে বসে খাবার এনজয় করা বা গল্প করা। রাতের বেলার ত্রিয়েস্তে অসম্ভব সুন্দর। এটা সামনে গেলে আপনারা আরও দেখতে পারবেন। এখানে স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বিভিন্ন রকমের খাবার, যদিও এই খাবারগুলো আসলে আমাদের জন্য না। এ ধরনের খাবার আসলে আমরা এশিয়ানরা খুব বেশি পছন্দ করি না। আবার কিছু বাধ্যবাধকতা থাকে, সেই কারণেও আমাদের বেশি খাওয়া হয় না, বেশি খাওয়া না, খাওয়া হয় না বললেই চলে। বাট ড্রিঙ্কস ট্রিঙ্কস খাওয়াই যায়, যেটা সফট ড্রিঙ্কস এখানে অনেক সময় আমরা যেটা বাংলাদেশে মোহিতো বা শেক টাইপের অনেক ধরনের ড্রিঙ্কস থাকে। এই জায়গাটা খুব সুন্দর এবং আমি এটা আগে একবার দেখেছিলাম, আর্জেন্টিনা মেবি। আর্জেন্টিনা এদের একটা স্টেকের মতো বানায়, খুব পপুলার। এর আগের দিন এসে দেখেছিলাম এখানে প্রচুর মানুষ, লম্বা লাইন। এটা কি জানি না, এত বড় কড়াই দেখে ভাবতেছিলাম কি, বাট কি খাবার এটার নাম আমি জানি না। সবাই খুব ব্যস্ত খাবার বানানে, আর অনেক মানুষ ব্যস্ত গল্প করায়। হাঁটতে হাঁটতে শেষ পর্যায়ে চলে আসছি, সেই প্রেমের সমাধির কাছে। সামনেই ব্রিজ, আর ঝুলতে থাকবে হাজার হাজার তালা, ভালোবাসার নিদর্শন। এই ভালোবাসাই সারা দুনিয়া শেষ করে দিল। এরকম যখন দেখি তখন দেশের কথা খুব মনে পড়ে, কারণ দেশেও আমরা একসাথে সবাই বের হই, মার্কেটে গেলে এরকম খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। বিদেশ তো ভালো লাগে, বাট দেশে বন্ধু বান্ধবের সাথে একটা মজা বা ফ্যামিলির সাথে বাইরে যাওয়া, এটা একটা অন্যরকম। এটার সাথে আসলে অন্য কোনো কিছুর সাথে তুলনা করলে মিলে না।
তো এই তো পুরো মেলাটা বা ফুড ফেস্টিভ্যাল যেটাই বলেন না কেন। যারা ঘুরতে পছন্দ করেন তারা ত্রিয়েস্তে এসে ঘুরে যেতে পারেন। এই সিটি একদম ছবির মতো সুন্দর, সার্চ দিয়ে দেখবেন। এই তো চলে আসলাম সেই প্রেমের সমাধির কাছে। দেখেছেন কি পরিমাণ ভালোবাসা ঝুলছে রাস্তার সাইডে। আর এরপরই এই এক অসাধারণ সুন্দর দৃশ্য। আমার মনে হয় এমন কেউ নাই এই জায়গাটা পছন্দ করে না আমার এই সিটির। আর যারা এরকম দৃশ্য পছন্দ করে তাদের তো ভালো লাগারই কথা। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।